যেন অনেকটা উৎসবের আবহ বাংলাদেশের ফুটবলে। বাংলাদেশ ফুটবল দলের সদস্যরা সৌদি আরব থেকে ফিরেছেন ঢাকায়। সারাদিন হোটেলে তারা থাকবেন অপেক্ষায়। রাতে হামজা এসে যোগ দেবেন দলের সাথে। আগামীকাল হামজা এবং দলের সবাই একসাথে অনুশীলনে নামবে এবং অফিসিয়াল সেই অনুশীলনের পরপরই দল রওনা হবে ভারতে।
ঠিক যেমনটা দেখছিলেন অল্প কিছু সময় আগে আমরা যেমনটা দেখলাম যে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের যারা রয়েছেন তারা সৌদি আরব থেকে এসে পৌঁছেছেন এবং হাইপটা একটু বেশি খুব স্বাভাবিকভাবেই, কারণ হামজা আসার পর থেকে আমরা দেখছি যে ফুটবল নিয়ে চর্চাটা একটু বেড়ে গেছে এবং খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ভারতের বিপক্ষে, ভারতের মাটিতে ভারতের সাথে ম্যাচ, সেটা ক্রিকেট ফুটবল সব ক্ষেত্রেই আসলে অনেক বড় জমজমাট একটা ব্যাপার তৈরি করে আমাদের দেশে। খুব স্বাভাবিকভাবে জামাল ভুঁইয়া কিংবা যারা এসছেন নাম করা তারিক কাজী, ফুটবলার রাকিব কিংবা তপু বর্মনের মতো মানে বড় নাম তো অনেকেই আছে বাংলাদেশ ফুটবল দলেও, যারা মানুষ যাদেরকে চেনে আর কি, সেই তাদের কিন্তু আমরা একটু দেখলাম যে ওই যে জেট ল্যাগ বা ভ্রমণ ক্লান্তি, তারা এখন হয়তো বা একটু বিশ্রাম নেবেন, কারণ আজকের দিনটা বিশ্রামের পরে কালকে আবারও অনুশীলন আছে এবং তারপর পরে আসলে বাংলাদেশ দল পরশু আবার রওনা হয়ে যাবে ভারতের উদ্দেশ্যে। আপনি তো আসলে ফুটবলারদের দেখলেন তারা যখন হোটেলে প্রবেশ করছিল, একটু কি আলাদা ভাইব লাগছিল কিনা? ন্যাচারালি তো আসলে আমরা ফুটবল দল নিয়ে এই চর্চাটা দেখি না, জাস্ট আপনার কাছে সারাউন্ডিংসটা কেমন লাগছিল সবকিছু মিলিয়ে?
দেখেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হামজা চৌধুরী আসায় বাংলাদেশের ফুটবলের ক্রেজটা অন্য লেভেলে উঠে গিয়েছে। এর মধ্যে একটা এক্সক্লুসিভ নিউজ হচ্ছে যে ফাহমিদুল আসেননি। তো ফাহমিদুল তিনি বলা হয়েছে তিনি কোচ যেটা বলেছেন যে চোটের কারণে তিনি আসেননি, তিনি এখান থেকে অর্থাৎ সৌদি আরবে যে ক্যাম্পটা হয়েছে সেখান থেকে তিনি আবার ইতালিতে ফিরে গিয়েছেন। তিনি ভারতের বিপক্ষে ম্যাচটা হয়তো বা নাও খেলতে পারেন, তিনি চোট আক্রান্ত বা এই টাইপের একটা কথা শোনা গিয়েছে, কোচ নিজেই বলেছেন। তো এই জিনিসগুলো এখন সামনে আসছে, মানে এই নিউজগুলো হচ্ছে, এই কথাগুলো আসছে। ওই আগে এই জিনিসগুলো আসলে কেউ সেভাবে দেখতো না বা ওই ওইভাবে ওইগুলোর খোঁজখবর রাখতো না, কিন্তু এখন সেটা নিয়েও আসলে অনেক কথাবার্তা হচ্ছে যে ফাহমিদুল কেন নেই, এটা কি আসলে কোনো কেন কি ইনজুরি, কালকেও দেখলাম প্র্যাকটিস করলো, মানুষ এরকম কথা বলছে। অর্থাৎ ফুটবল নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যে ক্রেজিনেসটা ক্রিকেট নিয়ে ছিল, সেটা ক্রিকেটের পাশাপাশি এখন ফুটবলেও দেখা যাচ্ছে। এটা একেবারে, এটা নিয়ে কোনো সন্দেহ না, এটা হামজা চৌধুরীর কারণেই হয়েছে। এবং হামজা চৌধুরী অনেক বড় একটা নাম, গ্লোবাল স্ট্যান্ডার্ডে গ্লোবাল সুপারস্টার, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেন, এটা অবশ্যই বাংলাদেশ ফুটবলের জন্য অনেক বড় পাওয়া। সেই সাথে বাংলাদেশের নব্বই দশক বা শূন্য দশকের যে ক্রেজিনেসটা ছিল ফুটবলের, ক্রেজিনেসটা এখনও বাংলাদেশের আছে। গ্রামাঞ্চলে একটা ফুটবল ম্যাচ হলে আপনি দেখবেন যে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে, একটা ক্রিকেট ম্যাচ যেতে ফুটবলে বেশি দেখে। তো অনেকের কাছে প্রিয় খেলা ফুটবল, ক্রেজিনেস বেশি। আপনি যদি ক্লাব ফুটবলের ম্যাচ দেখেন বা বিশ্বকাপ আসে সেটা আপনি দেখেনি। তো হয়তোবা আমাদের দেশের ফুটবল নিয়ে কম ইয়া হয়। জামাল জামাল জিকো বা সাদ যারা আছেন তারা একাই হয়তোবা টেনে নিয়েছেন। এখন সেই সাথে ফাহমিদুল তারিক কাজীরা যখন যোগ দিয়েছেন, তাদের সাথে হামজা যোগ দিয়েছেন, তখন সেটা অন্যরকম একটা মাইলেজ পেয়েছে আমার যেটা মনে হচ্ছে।
অফকোর্স আপনি বেশ ভালো একটা যে নিউজটাই বলেছেন প্রথমে যে ফাহমিদুল ইতালি থেকে যিনি এসেছিলেন, এবং আমরা সোশ্যাল মিডিয়াতে তার বেশ কিছু ক্লিপস আমরা দেখেছি যে উনি খুব ভালো প্রতিপক্ষের ফুটবলারকে ডজ দিতে পারেন, মানে গোল করার ক্ষেত্রে ভালো স্ট্রাইকার।
একটা একটা ভালো দিক হচ্ছে এই যে যদিও ক্লোজ ডোর প্র্যাকটিস হয়েছে, এটার ভিডিও ফুটেজ বা এ আসে না, ম্যাচের ফলাফল আসে না, ক্লোজ ডোর প্র্যাকটিসে তিনি একটা ম্যাচে হ্যাট্রিকও করেছিলেন।
আলটিমেটলি সেই ফুটবলারকে মিস করতে হবে এটা নিশ্চয়ই ভালো খবর না। এবং হামজা যদিও বা অনেক বড় রোল প্লে করবেন, মিডফিল্ডে খেলার কথা রয়েছে তা, এবং স্ট্রাইক পজিশনে রাকিব বাংলাদেশ দলের সেরা পারফর্মার এখন বর্তমানে। আমরা মামুনুল ইসলামের সঙ্গে কথা বলেছিলাম সেদিন, তিনিও কিন্তু রাকিবের নামটা বলেছিলেন। সবকিছু মিলিয়ে ভারতের সঙ্গে আমাদের কিন্তু র্যাঙ্কিংয়ের ডিফারেন্সটা অনেক, তারা আসলে ফুটবলে অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু যখন আসলে ভারতের সাথে ম্যাচটা হয়, ভারতের বিপক্ষে ম্যাচটা হয়, তখন আসলে ওই প্রতিদ্বন্দ্বিতার ঝাঁঝের কারণে ম্যাচটা ফিফটি ফিফটি চান্স চলে আসে।
আমরা পিছিয়েছি,
এবং এই ম্যাচের যে আসলে কতটা উত্তাপ ছড়িয়েছে যে শেষ পর্যন্ত সুনীল ছেত্রী তিনি অবসর ভেঙে আবারও জাতীয় দলে কামব্যাক করেছেন ভারতের। এবং শিলংয়ের এই ম্যাচটাকে ঘিরে আমি যতটুকু কালকে ভারতের বিভিন্ন পত্রিকাতেও খেয়াল করেছি যে ম্যাচের সব টিকিট আসলে মাত্র তিন ঘন্টার মধ্যে সোল্ড আউট হয়ে গেছে।
এটা ক্রিকেটে দেখা যায়, ফুটবলে না।
এটা ক্রিকেটে দেখা যায়, ফুটবলে এই ধরনের হাইপ আসলে আমরা খুব একটা দেখি না। সবকিছু মিলিয়ে আসলে আমাদের কাছে এতটুকুই আপডেট ছিল। আমরা হামজার
আর একটা জিনিস আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে ভারত যে আসলে শুধুমাত্র সুনীল চেত্রীকে ফিরিয়েছে এই ব্যাপারটাও না। আমরা গেলাম সৌদি আরবে ক্যাম্প করতে, আমরা সেখানে লম্বা একটা ক্যাম্প করেছি দশ বারো দিনের, আট নয় দিনের। এর এর মাঝামাঝি ভারত তাদের ভারত এগুলো দেখলো, হামজা চৌধুরী আসলো, ভারত এর মাঝামাঝি করেছে কি একটা দুর্দান্ত একটা কাজ করেছে, সেটা সেটা বাংলাদেশের ম্যাচের আগে তারা মালদ্বীপের বিপক্ষে একটা বিশেষ ম্যাচ আয়োজন করেছে। মানে এটা কিন্তু বাংলাদেশকে ওরা কি পরিমাণ সমীহ করতেছে আপনি চিন্তা করতে পারবেন না, যে ওরা বাংলাদেশের সাথে খেলার জন্য ভারত ভারত বাংলাদেশের সাথে খেলার জন্য মালদ্বীপের সাথে ম্যাচ আয়োজন করে বসে আছে।
আলটিমেটলি মানে এই ম্যাচটাকে ঘিরে আসলে উত্তাপের শেষ নেই। আমরা আসলে এতটুকুই আপডেট ছিল। পাঁচ তারকার একটি হোটেলে ফুটবলার একটু আগেই তারা প্রবেশ করেছেন, তারা বিশ্রাম এখন নেবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব আপডেট জানানোর। আমি ওয়াহিদ মুরাদ এবং আমার সঙ্গে আছেন ইশতিয়াক শাহরিয়ার শাওন।
শারিয়া শাওন।